পুরোনো বিবাদকে কেন্দ্র করে বাচ্চু গোয়ালার উপর প্রাণঘাতী হামলার অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে জানালেন ভারত গোয়ালা, লক্ষ্মণ গোয়ালা, বিরজু গোয়ালা, সাধু গোয়ালা, রাজু গোয়ালা সহ অন্যান্য অভিযুক্তরা। সম্প্রতি বিভিন্ন পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পেয়েছিল পুরনো পারিবারিক বিবাদকে কেন্দ্র করে বাচ্চু গোয়ালার উপর প্রাণঘাতী হামলা চালিয়েছেন তার প্রতিবেশীরা। এরই পরিপ্রেক্ষিতে এক সাংবাদিক সম্মেলন করে অভিযুক্তরা বলেন, এই অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এদিন উল্টো পুরনো পারিবারিক বিবাদের জেরে কারণে ভারত গোয়ালার বাড়িতে ঢুকে রামপ্রীত গোয়ালা, বাচ্চু গোয়ালা, প্রকাশ গোয়ালা সহ অন্যান্য দুষ্কৃতীরা ধারালো অস্ত্রসহ লাঠি দিয়ে মহিলা সহ পরিবারের অন্যান্য সদস্যদের উপর হামলা চালান। এতে তারা গুরুতরভাবে আহত হন। এদের মধ্যে অনেকজন জখম হয়েছেন, মাথাও ফেটেছে। বর্তমান ঘরের একজন মহিলা শিলচর মেডিকেল কলেজে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এই বিষয়ে শিলচর ঘুঙ্গুর থানায় মামলা দায়ের করেছেন। এর আগেও তারা এভাবে হামলা চালিয়েছিল বলে অভিযোগ করেন তারা। এদের মধ্যে একজন দুষ্কৃতী মামলার পরিপ্রেক্ষিতে জেল কেটেছিল। জেল থেকে বেইল নিয়ে ছুটে এসে এদিন রাতে মামলা তুলে নেওয়ার হুমকিও দিয়েছে। এতে তারা রাজি না হলে তাদের উপর হামলা চালায়, এমনকি প্রাণে মারারও হুমকি দেয়। তাই তারা প্রশাসনের কাছে দাবি রাখেন সঠিক তদন্ত করে অতিসত্বর দুষ্কৃতীদের গ্রেফতার সহ দৃষ্টান্তমূলক শাস্তি যেন প্রদান করা হয়।
বাচ্চা মারছে, আমরা ঘরে সবে ঢুকিয়া তারা আমার ঘর বাচ্চা কাচ্চা সবরে মারছে। আমি চিৎকার হাল্লা করছি, এরকম আশেপাশে সব মানুষ আছে, তারা উঠানে তারা বইয়া রয়েছে সব, তারা ঘেরাউট করিয়া যে আয় তারে মারি দে, যে আয় তারে মারি দে। মানে এইরকম করলে আমরা কীরকম থাকতাম? এরকম করে আমার বাক্কা জায়গা তারা দখল করিয়া রাখি দিছে, ইয়ে করে দিছে। এখন এরকম আমি একলা মানুষ, এখন আমার কতদিন তো ধমকি দের যে এইরকম করস তো তোরে মারি লিমু, হেই করে।
আপনার নাম কিটা?
ভরত গোয়ালা আমার নাম। এখন এইটা আমার ঘর, আতাল বস্তি, ঘোড়াকুড়ি পার।
বাসা কোন জায়গা? এটা কোন জায়গা? এটা জায়গাটার নাম কি?
এইখানে বহু দিন তো এরকম আমার করে, এরকম তারা মারপিট মার ধরো না এরকম করে। একদিন আমার বাচ্চার মাল, আমার ভাতিজা একটা সুগার বেমারি, তার 600 সুগার আছিল, এদিন মেডিকেল নিয়ে যেতে আসলাম। এই জায়গার মধ্যে তারা ভাই বোন মিলিয়া তারা সেদ মারছে, এখানে সেদ মারিয়া তারপরে তার সেদ মারিয়া তার দরিয়া লিয়া গেছি মেডিকেল। মেডিকেল নেওয়ার পরে কেস ঘুঙ্গুর থানায় আমার কেস দিলাম। ঘুঙ্গুর থানায় ভাড়া ইনসাফ করছে, আমার লাগে ভালো ব্যবহার করছে। তারে দরিয়া থানা দিল, জেল হইল 7 দিন পরে। তার 7 দিন পর তো নেই এইখান তো আমার খুব দিকদার দিল। আমরা চেংকুড়ি থানায়, চেংকুড়ি থানার উপরে আমার উপরেও কেস আছিল। চেংকুড়ি থানার গিয়ে আমি বেল লইলাম, সব কিছু করলাম। চেংকুড়ি থানায় আমার দিকদারি দিতে আসিল, এটা তো আমার এরিয়া থানা না, লেকিন আমার ঘুঙ্গুর থানা আমার সেভ করছে এদিন, এখনও সেফে রাখে। ঘুঙ্গুর থানার লগে আমার খুব মানে সম্পর্ক, খুব ভালো ব্যবহার করছে।
মানে তারা যে অভিযোগ লাগাইছে আপনারা মারধর করছেন, এটা মিথ্যা?
এইটা মিথ্যা স্যার, এটা কোনো মারপিট না। এখানে আমি কে মার করতাম? আমি মার করার মানুষ নেই। আমার দুজন উপযুক্ত মেয়ে, এটা মার করবো নি। আমার বউয়ের অবস্থা মেডিকেল, তার কিডনি পাথর, গল ব্লাডার পাথর, আমার কিডনি পাথর। আমি একটা অটো ড্রাইভার, আমার কাছে এইখানে আনিয়া মানি ব্যাগটা থইছিলাম, মানি ব্যাগের মধ্যে পয়সা ছিল 2000 টাকা, আমার গাড়ি জমাইয়া ইনস্টলমেন্ট দিতাম, এইটা লইয়া ভাগি গেছে। তার একটা মোবাইল ছিল, মোবাইলটা লইয়া গেল গিয়া।
কখন কিতা দাবি?
তার সঙ্গে দাবি পাই তার মধ্যে ইনসাফটা ভালো মতো করুক, বরাবর আমার লগে না করুক। আমার জানের খাতরা আছে, আমার জানটা বাঁচাক তারা। এইগুলো সব মিথ্যা স্যার, এইগুলো সব মিথ্যা। আমরা কীরকম আমার ঘরের ভিতরে ঢুকিয়া মারছে, তো আমরা মারবো কি? দুইজন আমরা মেয়ে লোকে মারবো পারবো নি কেউ রে? আমারে ঘরে।